তৃণমূলকে সমর্থন না করার মতো তো কিছু নেই। তৃণমূলকে সমর্থন করব কি করব না সেটা আমার ভোট দেওয়া দেখেই বোঝা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো রাজনীতিটাই করেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে,
দর্শকদেরকে কোথাও কোনো রকম ভাবেই যেন আইনের ফাঁকের জন্য ক্ষমা না করা হয় বা ছাড়া না হয়, এটাই বক্তব্য।
ছাড়া না। ভুলকে ভুল বলা মানে বিরোধী দলে গিয়ে যোগ দিচ্ছ, এই ধারণা তৈরি করা ভুল।
প্রথমে আরজিকর আর তারপর কসবা, এবং এই প্রত্যেকটি ঘটনাই তৃণমূলের জমানায়। এরপরেও তৃণমূলকে সমর্থন করবেন? আমার সাথে রয়েছে রাজন্যা দি এবং প্রান্তিক দা, তাদেরকে স্বাগত জানাবো রাজ্যের পর্দায়। কি বলছেন তারা শুনে নেব।
তৃণমূলকে সমর্থন না করার মতো তো কিছু নেই। তৃণমূলকে সমর্থন করব কি করব না সেটা আমার ভোট দেওয়া দেখেই বোঝা যাবে। হয়তো তৃণমূলের পদ থেকে সাসপেন্ড হয়েছি, অনেকেই বলছে পদ থেকে সাসপেন্ড হয়েছে, দল থেকে সাসপেন্ড হয়েছে। তৃণমূল কর্মী হিসেবে আজীবন থেকে যাবো এবং সেটা যখন ভোট দেবো তখন বোঝা যাবে আমি তৃণমূলকে সমর্থন করি কি করি না।
প্রান্তিক দা কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো রাজনীতিটাই করেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। তৃণমূল নিয়ে আমি কোনো মন্তব্য করব না। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী ছিলেন, নেত্রী আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী থাকবেন, কিন্তু তৃণমূলের প্রতি ক্ষোভ আমার জন্মায় কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য নয়, এই যে মাঝখানের শ্রেণীর নেতারা আছে না, এরা ভয়ানক হয়ে উঠেছে। এই মনোজিৎ মিশ্রদের দাপট, আমি করজোরে অনুরোধ করবো আমার নেত্রীর কাছে রাজ্যের পর্দায় যে দেখা হোক তাদের।
কিন্তু বিরোধী দলনেতা তিনি তো বলছেন এখান থেকেই শিক্ষা শুরু।
না, শিক্ষা তো উনি কি বলছেন, উনি যদি রাজনৈতিক কথা বলেন তাহলে আমি মন্তব্য করবো না। রাজনীতি, ধর্ষণ নিয়ে রাজনীতি চলতে পারে না। আমার বক্তব্য অবশ্যই তৃণমূলকেও শিক্ষা নিতে হবে, উচ্চ নেতৃত্বকে এইবার আরো স্ট্রংলি মনিটর করতে হবে, এই তলায় কারা আছে, আরো যারা যারা লুকিয়ে আছে তাদের আস্তে আস্তে কাটিং করা শুরু করতে হবে, সেই শিক্ষাটা দরকার। কিন্তু এই ধর্ষণ নিয়ে রাজনীতি যদি তৃণমূল কংগ্রেসেও কেউ করে সেটাকেও আমি ধিক্কার জানাই, বিরোধী দলের যে বিরোধী দলই করুক সেটাকে আমি ধিক্কার জানাই। ধর্ষকের শাস্তি হবে, এটা হচ্ছে ওয়ান এজেন্ডা। এবং ভবিষ্যতে কিভাবে ধর্ষণমুক্ত ক্যাম্পাস বা সমাজ করা যায় সেটা লক্ষ্য হওয়া উচিত, সেটা সবাই মিলে একসাথে কাজ করতে হবে তার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন ধর্ষকদের নাকি একেবারে রাস্তায় দাঁড়িয়ে কপালে গুলি করে মারা উচিত, কিন্তু সেই ব্যবস্থা কোথায়? এগুলো কি শুধুই মুখের কথা? কি বলবেন?
মুখের কথা তো বলতে পারবো না, কারণ আমরা দেখেছিলাম যে জয়নগরে ওই আরজিকরের পরবর্তী সময় ঠিক ন বছরের একটি নাবালিকাকে গণধর্ষণ করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মাত্র ষাট দিনের আগে, ষাট দিনের মাথায় বা ষাট দিনের আগে আইনানুগ ব্যবস্থা নেওয়ার মতো বিষয় তৈরি করেছিলেন। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সেটা করতে পেরেছিলেন। তাহলে এই যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারার যে বক্তব্য, এটার মানে কি দাঁড়াচ্ছে জানেন তো? এটা তো কে, এর মানে তো এরকম না যে আমরা কেউ একটা কোনো মানুষকে মানে তদন্ত ছাড়াই বা প্রমাণ হওয়া ছাড়াই গুলি করে মেরে দিচ্ছে, এটা তো বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আমরা ধর্ষণের মতো ঘটনাকে ভীষণভাবে ঘৃণা করি, এটাই হচ্ছে মোদ্দা কথা, যেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছিলেন যে ধর্ষকদেরকে কোথাও কোনো রকম ভাবেই যেন আইনের ফাঁকের জন্য ক্ষমা না করা হয় বা ছাড়া না হয়, এটাই বক্তব্য।
অন্যদিকে কসবাকে হাতিয়ার বানাচ্ছে বিরোধীরা, এটা কি উচিত?
ধর্ষণকে হাতিয়ার বানানো তো উচিত নয়, কিন্তু যারা ধর্ষণ করে যে সকল মানুষরা, তাদের মধ্যে না এই যে এই যে মনোজিৎ মিশ্ররা, এদের মধ্যে তো একটা কোথাও না কোথাও গিয়ে এরকম ঘটনার ম্যালিশিয়াস অ্যাক্টিভিটির প্রমাণ রয়ে গেছে, এদের তো ছিল। তো বিরোধীরা আজকে যে আমরা বিরোধীদেরকে একটা গোল দেওয়ার সুযোগ করে দিলাম, এটা তো কোথাও না কোথাও গিয়ে আমাদের দায়, এটা তো আমাদেরকে দায় নিতেই হবে। এটা তো আমাদের দায়িত্ব ছিল যে আমরা যেন এদেরকে একদম নির্মূল করতে পারি, এই একদম রুট কজটাকে নির্মূল করে দিতে পারি। তো কোথাও আমরা করতে পারিনি বলে আজকে বিরোধীরা একটা গোল শোধ করে দিল আমাদেরকে, শোধ করেনি, একটা গোল মেরে দিয়েছে আমাদেরকে। এবার আমাদেরও শোধ করার পালা, সেটা দেখা যাক আমরা করতে পারি কিনা।
একটা গুঞ্জন উঠছে যে কসবার ঘটনার পরে যেভাবে রাজন্যা এবং প্রান্তিক দা সত্যিদাকে তুলে ধরছে, তারপরেই যে গুঞ্জন উঠছে যে রাজন্যা এবং প্রান্তিক দা তারা নাকি আর তৃণমূল সমর্থক থাকবে না, তারা নাকি তৃণমূল থেকে পুরোপুরি রিজাইন দেবে। এই গুঞ্জন কি সত্যি?
হ্যাঁ, আমি কালকে <clears throat> দু একটা ফোন পেলাম, সেই ফোনে শুনলাম শুভেন্দু, সম্মানীয় শুভেন্দু অধিকারীর সাথে আমি কলকাতার কোনো একটা পাঁচতারা হোটেলে বসেছি রাত্রিবেলা। তারপর সেখানেই শেষ হলো না গল্পটা, তারপর শুনলাম হচ্ছে দিল্লির কোনো নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং শুনলাম আমি ওদেরই সংগঠনের, ছাত্র সংগঠনের মূল জায়গাটা পাচ্ছি, তাই নিয়ে তৃণমূলের নাকি অনেকে ভীত সন্ত্রস্ত।
হুম
ভালো স্টোরি শুনলাম, কিন্তু আদতে এই স্টোরিটা হয়নি। ব্যাপারটা হচ্ছে রাজন্যা বা প্রান্তিক, তোমার প্রথম প্রশ্নটা একদম সঠিক, প্রতিবাদ করছে।
হুম
যে ঘরে আমি আছি, যে ঘরের সমর্থক আমি, সেই ঘরকে আগে পরিষ্কার করতে হবে, নিজের ঘর আগে পরিষ্কার, তারপর ভুলকে ভুল বলা মানে বিরোধী দলে গিয়ে যোগ দিচ্ছ, এই ধারণা তৈরি করা ভুল, এইটা ভীষণ ভুল। এখানে হয়ে গেছে বেঙ্গলস পলিটিক্যাল কালচার, যে কোনো পার্টির ক্ষেত্রেই বলছি, যদি দাঁড়িয়ে থেকে তুমি প্রতিবাদ করো বা ভুলকে ভুল বলো, তার মানে তুমি বিরোধী দলের সমর্থক হয়ে যাচ্ছ। তার মানে কি বলতে চাইছে যারা এইসব কুৎসা রটাচ্ছে, কি বলতে চাইছে যে আমায় রাজন্যাকে মনোজিৎকে সমর্থন করতে হবে, মনোজিৎকে লালবাজারে গিয়ে ভালো খাবার দিয়ে আসতে হবে, বা গলায় একটা মালা পরিয়ে আসতে হবে, এটা আমাদের করতে হবে, নাকি আমাকে ডিফেন্ড করতে হবে, শিরদাঁড়াটা বিক্রি করে দিতে হবে, এটা করতে হবে। যে দারুণ, এই তো ছোট ঘটনা হতেই পারে। অনেকে বলছেন, অনেক সিনিয়র নেতৃত্ব, সত্যি আমি এটা মেনে নিতে পারবো না, তিনি বর্ষিয়ান নেতা, যে যারাই বলুক, আমি একটু আগে শুনলাম এক নেতা বলেছেন যে এটা অত্যন্ত ছোট ঘটনা। তো আমাদের কি করতে হবে, এটাকে সাপোর্ট করতে হবে যে উনি ছোট ঘটনা বলছেন তাই আমিও ছোট ঘটনা বলবো, বা রাজন্য ছোট ঘটনা বলবো। ব্যাপারটা সেটা নয়, সেটা আমরা পারবো না। আগে আমরা মানুষ, তারপর আমাদের রাজনৈতিক সত্তা, এবং আমরা বিশ্বাস করি যে ঘরে আছি সেই ঘরকে আগে ঠিক করতে হবে, তারপর আমি পরের বিচার করতে যাব। তাই যারা বলছেন উত্তরপ্রদেশে হচ্ছে, বিহারে হচ্ছে, সেই বেলায় দেখছেন না। এটা এটা কোনো রাজনৈতিক মানে প্র্যাকটিস হতে পারে না। আগে যেটা তোমার হচ্ছে কেন হচ্ছে শুধরাও। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভেঙে চুরে তৈরি করেছেন। আজকের জেনারেশনে যারা রাজনীতি করতে আসছে তারা তাবেদারি করছে, ভেঙে চুরে নিজেদের তৈরি করতে চাইছে না, শিরদাঁড়াটা বাড়িতে রেখে দিয়ে চলে আসছে, তাই ভুলকে ভুল বলতে পারছে না। তাই ধর্ষণকে আমরা সমর্থন করি না। ধর্ষকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এবং তার জন্য যদি কেউ ভুল বলে এই ধর্ষণকে নিয়ে ডিফেন্ড করার চেষ্টা করে, প্রান্তিক চক্রবর্তী রাজন্য হালদার প্রতিবাদ করবে। তাতে যদি প্রত্যেক রাতে মনে করা হয় আমরা দিল্লিতে বসছি, পাঁচতারা হোটেলে বসছি, যদি এটাও মনে করা হয় যে আমরা সিপিএম হয়ে গেছি, হুম, যে শূন্য থেকে একের জন্য রাজন্যা বা প্রান্তিককে এগিয়ে নিয়ে আসছে, এই গল্পগুলো চলতে থাকলে আমার কোনো সমস্যা নেই।
রাজন্যা দি কি বলবে শুনুন।
প্রান্তিক সবটাই বলে দিয়েছে, রাজন্যার যা বক্তব্য ছিল প্রান্তিক বলেই দিয়েছে, একদম ঠিক বলেছে। এইটাই আমি একদম এটাই বলতে চাই যে আজকে প্রতিবাদ করছি মানে আমি অন্য দলের হয়ে গেছি, এটা তো দাগিয়ে দেওয়া যায় না। আর এটা দাগিয়ে দেওয়া মানে ভুল। আমার দলের লোকজনই আমাকে বলছে যে প্রতিবাদের নামে কেন আমি এরকম কথা বলছি, কেন বলবো না? আমি ভুলকে যদি ভুল না বলতে পারি, আমি নিজের যদি ঘরকে সামলাতে পারি, তো আমি বাইরের লোককে কি বলবো? আমাকে তো বাইরের লোক প্রশ্ন করবে, তুমি তো নিজের ঘর সামলাতে পারছো না, তুমি আমাদেরকে কি বলতে চাচ্ছ, তাই তো? সেটাই স্বাভাবিক। আজকে নিজের আত্মসমালোচনা মানে কিন্তু একটা গঠনমূলক ভাবনা। আমি আত্মসমালোচনা করছি মানে আমি পরবর্তীতে এই ভুলটা করবো না, আমি এই ভুলটা করব না, এটা কিন্তু মানুষ ভালোভাবেই নিচ্ছে।
ভালো করার চেষ্টা করছে, মানুষও ভালোভাবে না এটা।
আজকে আমি যেটা বলতে পারছি এটা কিন্তু মানুষ ভালোভাবেই নিচ্ছে, এটা আমি বুঝতে পারছি। কারণ আমার মধ্যে দেখবেন একটা সিক্স সেন্স কাজ করে, একটা ভাইব কাজ করে যে হ্যাঁ এটা ঠিক, আমি ভুলকে ভুল বলছি মানে এটা একটা গঠনমূলক ভাবনা, আমি আমার ঘরকে গড়ছি, আরো নতুন করে গড়ার মতো করে স্কোপ দিচ্ছি, জায়গা দিচ্ছি, আমি আত্মসমালোচনা করছি, মানুষকে বলছি যে মানুষ হ্যাঁ যেটা বলছে এই ঘটনাগুলো ঘটেছে এটা ভুল, ঠিক একদম ভুল, এটা ঠিক, তারা ঠিক বলছে এটা ভুল। তো আমি ভুলকে ভুল বললে অন্য দলে যদি চলে যাই, এটা যদি মনে করে থাকে কেউ কেউ, তাহলে সেটা তো তাদের ব্যাপার। আমি তাদের ব্যাপার নিয়ে এত প্রায়োরিটি দিও না, এত প্রাসঙ্গিক মনেও করি না।
অনেক ভালো লাগলো রাজন্যা এবং প্রান্তিক দার সাথে কথা বলে। আজ এখানেই শেষ করছি, দেখতে থাকবেন।
নমস্কার, নমস্কার।